নিশ্চয়ই আপনারা জানেন, প্রচণ্ড তাপমাত্রা, প্রচণ্ড গরম, শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীর বৈশ্বিক আবহাওয়ার যে পরিবর্তন, দুবাই সহ সৌদি আরব সহ মিডল ইস্টের বিভিন্ন দেশে প্রচণ্ড বৃষ্টিপাতে বন্যার উপক্রম হয়েছে। জায়গায় জায়গায় পানি জমে গেছে। যেই জায়গাগুলোতে শিলাবৃষ্টি হওয়ার কোনো কথা না, বিগত 70-80 বৎসরে এমন দৃশ্য কখনো কেউ দেখেনি। এই দৃশ্যগুলো এখন মানুষ দেখছে। আপনারা সবাই দেখেছেন নিশ্চয়ই, ফেসবুকে, ইউটিউবে, খবরে আমরা এই দৃশ্যগুলো প্রতিনিয়ত দেখছি। এই দৃশ্যগুলো বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 1450 বছর আগে আমাদেরকে সতর্ক করে গেছেন। ঘুম থেকে নবীজি জাগ্রত হয়ে আল্লাহর হাবিব বলতেছিলেন, ওয়াইলুন লিল আরব, ওয়াইলুন লিল আরব, ওয়াইলুন লিল আরব। দুইটা আঙ্গুলকে একত্রিত করে এইভাবে নবীজি দেখালেন, ইয়াজুজ এবং মাজুজের দেওয়ালের ভিতরে ছিদ্র হয়ে গেছে। নবীজি এইভাবে দেখালেন, ছিদ্রটা এত বড় হয়ে গেছে। সেই যুগে যদি ছিদ্র এত বড় হয়ে যায়, নবীজি ঘুম থেকে জেগেই যদি এই স্বপ্নটা তিনবার বলেন, আরবের জন্য ধ্বংস আসছে, আরবের জন্য ধ্বংস আসছে, আরবের জন্য ধ্বংস আসতেছে। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ওগো নবীজি, আমরাও কি ধ্বংস হয়ে যাব? আমাদের মধ্যে কত নেককার, কত দিনদার মানুষ আছে। আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, তোমরাও ধ্বংস হয়ে যাবা। ইদা কাসুরাল খাবাস, অধিকাংশ মানুষের ভিতরে যখন খারাপই বেড়ে যাবে, আল্লাহর আযাব তখন সবার উপরে আসবে। এরপর যার যার ঈমান অনুযায়ী তাকে আল্লাহ রাব্বুল আলামিন কাঠগড়ায় দাঁড় করাবেন। আযাব কিন্তু সবার উপরে আসবে। কোরআনুল করিম আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে সতর্ক করলেন, ওয়াত্তাকু ফিতনাতান লা তুসীবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া'লামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব।
আয়াত নাজিল করে আল্লাহ সতর্ক করলেন, তোমরা ভয় করো এমন ফিতনাকে যেই ফিতনা কখনো বৃষ্টির বেগে আসবে, কখনো শিলা বৃষ্টি হয়ে আসবে, কখনো ভূমিকম্প হয়ে আসবে, কখনো আল্লাহর পক্ষ থেকে সিডরের মতো, আমপানের মতো, নার্গিসের মতো আসবে, কখনো এমন হবে জায়গায় জায়গায় ভূমিধস শুরু হয়ে যাবে, করোনার মতো ভয়াবহ রূপ ধারণ করবে, বিভিন্ন রকমের আযাব আসবে। যখন আসবে আমি কাউকে ছেড়ে দিব না, সবাইকে আমি ধরব। শাস্তি দেওয়ার ক্ষেত্রে যিনি অত্যন্ত কঠোর তিনি আমার আল্লাহ। বারবার আল্লাহ স্মরণ করায় দিচ্ছেন, নিজেদেরকে পবিত্র করো, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন। যতগুলো কারণে পৃথিবীতে শাস্তি আসার কথা, এর সব কারণগুলো অলরেডি আপনারা যদি একটু চিন্তা করে দেখেন, এর অধিকাংশ কারণগুলো সব সংগঠিত হয়ে গেছে। হাদিসের ভিতরে যেই বিষয়গুলো বলা হয়েছে, লায়াকুনান্না মিন উম্মতি, আল্লাহর হাবিব বলছেন নিশ্চয়ই আমার উম্মতের ভিতর থেকে এমন একটা দল বের হবে, এমন কিছু উম্মত একটা সময় আসবে যেই উম্মতেরা আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারির, যারা জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, জেনার যতগুলো পথ আছে সব পথগুলোকে সুগম করে দিবে, মানুষের জন্য জেনাটা সহজ হয়ে যাবে, জেনার পথগুলো উন্মোচিত করা হবে, জেনার জন্যে যত সহজলব্ধ পথ পন্থা আছে সব মানুষের সামনে উন্মুক্ত হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে এটা আযাব আসার কারণ। এখনকার সময়ে ফিলিস্তিনের ভাইরা যখন মার খাচ্ছে, যখন মুসলমানেরা মাজলুম, মুসলমানদের পক্ষে কথা বলার মতো কেউ নাই, ঠিক সেই সময় একটু তাকায় দেখেন দুবাইয়ে আনন্দের কোনো কমতি নেই, সৌদিতে আনন্দের কোনো কমতি নেই, ওমান প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে এই সময়, আনন্দের কোনো কমতি নেই। আমার মুসলমান মার খাচ্ছে। আমাদের দেশের লোক যতটা ভাবে, চিন্তা করে, কল্পনা করে, এতটুকুন চিন্তা পৃথিবীর বহু দেশের কোনো মানুষের নাই। আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি এমনি দেন না। জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, যত রকমের আযাবগুলো আসতেছে, এই আযাবগুলোর সময় একটু চিন্তা করে দেখেন, এই সব আযাবগুলো মানুষ হাত দিয়ে অর্জন করছে, নিজেদের হাতের কামাই হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমরা বনগুলাকে উজাড় করে দিয়েছি। আমাদের সময়ে আমরা বনগুলোকে উজাড় করে দিই গুনার একটা স্বর্গরাজ্য আমরা দুনিয়ার মধ্যে স্থাপন করেছি। পৃথিবীর আবহাওয়ার পরিবর্তনে আমরা নিজেরা দায়ী, গুনাহ করছি, জেনা ব্যভিচার ছড়িয়ে দিচ্ছি। ইস্তাহিল্লুন আল হেরা ওয়াল হারির, রেশমি পোশাককে হালাল মনে করে পরিধান করবে। এই পুরো বিষয়গুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, এরপরে আল্লাহর হাবিব বললেন ওয়াল খামরা ওয়াল মাআজিফ, মানুষের মধ্যে এমন সময় আসবে মদকে মানুষ ওপেন করে দিবে, হালাল মনে করে মদ পান করবে। এই সময়টাও এখন আরবের বিভিন্ন দেশে গেলে দেখা যায় মদ যে আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন, তাদের কাছে এখন আর হারাম মনে হয় না। এমনভাবে প্রত্যেকটা দোকানে দোকানে মদ আছে। দুবাই গেলে তো মদ হারাম দেখলে মনে হয় না, যখন প্রত্যেকটা বারে বারে মদ আছে, দোকানে দোকানে মদ আছে, আপনার কাছে দেখলে মনে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন যে নিষেধ করেছেন, এই নিষেধাজ্ঞা এই অঞ্চলের মানুষের জন্য মনে হয় আসে নাই। এইভাবে যখন চলতে থাকবে তখন আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে। আযাব আসবে কখন? ঠিক ওই সময় আযাব আসবে। ওয়াল মাআজিফ, যখন মানুষ মিউজিককে হালাল মনে করবে, গান বাজনা মিউজিক যখন হালাল মনে হবে, সেই জাতির উপরে আল্লাহ তাআলা আযাব দিবেন। এখানে চারটা বিষয় বলা হয়েছে। একটা হচ্ছে জেনা ব্যভিচার, রেশমি পোশাক, মদ, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার বুঝিয়ে দিলেন গান বাজনাকে যারা হালাল করে নিবে। বলেন তো দেখি চারটাই এখন আমাদের সমাজের ভিতরে আছে না নাই? কত বেশি? বেশির কোনো শেষ নাই। আল্লাহ তাআলা যে এরপরেও আমাদেরকে শাস্তি থেকে দূরে রাখছেন, আমাদেরকে ভালো রাখছেন। এই 2024 আমি আরো কয়েক মাস আগে আলোচনায় বলেছিলাম, এই 2024 এল নিনোর একটা বৎসর বলে পরিবেশবিদরা গবেষণা করে বলছে পৃথিবীর ভিতরে প্রচণ্ড খরা বেড়ে যাবে। একদিকে বৃষ্টি হবে, যেই দেশগুলোতে বৃষ্টি হতো ওই দেশগুলোতে বৃষ্টি বন্ধ হবে, খরা লেগে যাবে। গত 2 দিন আগে আমার মাহফিল ছিল কুষ্টিয়াতে।
আমি দেখলাম মাহফিলে অনেক লোকজনের সমাগম। যাওয়ার সময় সবাই বলতেছে, হুজুর একটু বৃষ্টির জন্য দোয়া করেন, হুজুর কলের থেকে পানি বন্ধ হয়ে গেছে, কল থেকে এখন চাপলে পানি আসতেছে না। যাদের বাড়িতে মোটর আছে কিছু কিছু পানি ওদের বাড়িতে আছে, কিন্তু কল থেকে চাপলে এখন আর পানি আসতেছে না। চিন্তা করেন, যদি পানির জন্য যদি অভাব পড়ে যায় আমার দেশে, মানুষ তো পানির জন্য হাহাকার করবে। বেশি দিন দূরে যাওয়া লাগবে না। 1895 আর 96 এই উপমহাদেশের ইতিহাস পড়ে দেখবেন, এল নিনোর কারণে একজন দুইজন নয়, 50 লাখের বেশি মানুষ মারা গেছে শুধু আমাদের এই উপমহাদেশ, 50 লাখের বেশি। 2024 এমন একটা ভয়াবহ বৎসর হতে পারে, এর চাইতে মারাত্মক আকার ধারণ করতে পারে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেই কারণগুলাতে শাস্তি দেন, এ সব আমাদের ভিতরে চলে আসছে, একটাও বাকি নেই, সব আমাদের ভিতরে চলে আসছে। প্রত্যেকটা বৎসরে আল্লাহ রাব্বুল আলামিন একবার অথবা দুইবার শাস্তি দিয়ে থাকেন একটু পরীক্ষা নেওয়ার জন্যে, কে আমার দিকে ফিরে আসে, কে আমার দিকে তাওবা করে। আজকেও যদি আপনি বলেন, আল্লাহ অন্যায় হয়ে গেছে, আল্লাহ ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আল্লাহ অপরাধ হয়ে গেছে, আল্লাহ আপনি মাফ করে দেন। আজকেও যদি দিল থেকে আপনি তওবা করতে পারেন, অবশ্যই অবশ্যই যিনি আমাকে আপনাকে মাফ করবেন তিনি কে? হাদিসের ভিতরে বেশ কিছু কারণে শাস্তির কথা এসেছে। এর মধ্যে একটা হাদিসের মধ্যে আসছে, ইদা তুখিজাল ফাইয়ু দোয়ালা, এক নম্বরে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে। ইদা তুখিজাল ফাইয়ু দোয়ালা, রাষ্ট্রীয় সম্পদ যখন ভক্ষণ করা হবে তখন মানুষের উপরে শাস্তি নেমে আসবে। পৃথিবীর দিকে তাকায় দেখেন, বহু জায়গাতে রাষ্ট্রীয় সম্পদের কোনো হিসাব নেই। ওয়াল আমানাতু মাগনামা, গনিমতের সম্পদের কোনো খেয়ানত হয়ে যাবে, আমানতদারিতা মানুষের মধ্যে থাকবে না। এখনকার সময়ে আমানতদারিতাকে আসে না চলে গেছে? আমানতদারিতা নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এর পরে বলছেন, ওয়াজ যাকাতু মাগরামা, এমন সময় আসবে যাকাত দেওয়াকে মানুষ অভিশাপ বলে মনে করবে। মানুষ যাকাত দিতে গেলে, যাকাত দেওয়ার সময় মানুষের মন কেঁপে উঠবে, কৃপণতা বেড়ে যাবে, যাকাত দিতে চাবে না। পুরো সেই সময়টা এখন আমাদের মধ্যে যেন চলে আসছে। যাকাত দিতে এখন মানুষ চায় না। ও যাকাতু মাগরামা, যাকাত মানুষের কাছে অভিশাপ বলে মনে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এরপরে হাদিসের মধ্যে সতর্ক করলেন, ওয়া তুউল্লিমাল ইলম লিগাইরিদ-দ্বীন, মানুষ দ্বীন শিখবে দ্বীনের জন্য নয়, ইসলাম শিখবে ইসলামের জন্য না। নিজেকে অনেক বড় আলোচক বলবে, আপনাকে অনেক বড় মুফাসসিরে কোরআন বলবে, মানুষ আপনাকে অনেক বাহবা দিবে, এই জন্য অনেকে দ্বীন শিখবে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তারপর বলছেন, আতা আর রাজুলু ইমরাতাহু, আযাব আসার আগে দেখা যাবে মানুষ স্ত্রীর কথায় উঠবে বসবে। ও আক্কা উম্মাহু, মাকে মানুষ কষ্ট দিয়ে কথা বলবে, স্ত্রীর কথা মানুষ পুরাপুরি শুনবে। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, আদনা সাদিকাহু, বন্ধুকে মানুষ সবচেয়ে আপন বলে মনে করবে, বাপকে মানুষ সবচেয়ে পর মনে করবে। বাপের কথা শুনতে ভালো লাগবে না, বন্ধুদের কথা মতো নিজের জীবন ধ্বংস করবে। আপনি ততক্ষণ পর্যন্ত একজন বন্ধুকে বন্ধু বানাতে পারবেন না। ইযা রাআইতাহু, যখনই আপনি আপনার বন্ধুকে দেখবেন, যাক্কারতাকা বিল্লাহ, আল্লাহর কথা স্মরণ করায় দিবে। যদি এই রকম কোন লোককে আপনি পান, তারে আপনি বন্ধু বানান। এরপরে যখন আপনি ওই বন্ধুকে দেখবেন, ওয়াদাল্লা আলাল্লাহি হালুহু, তাকে দেখা মাত্র আপনার কাছে মনে হবে সুবহানাল্লাহ, এই লোকটার আমল আখলাক এত ভালো, আমি আমার নিজেকে তার মতো বানাই। তাকে দেখলে যদি আপনার দিনের দিকে আপনার চলে যেতে মনে চায়, আরো বেশি দিনের দিকে এগিয়ে চলতে মনে চায়, এমন লোকটাকে আপনি বন্ধু বানান। এরপরে আপনি ওই লোকটাকে বন্ধু বানাবেন। আপনি যখন গাফেল হয়ে যাবেন, যাক্কারাতকা বিল্লাহ, ওই বন্ধু আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিবে যে তুমি তো রমজান মাসে সিয়াম সাধনা করেছ, সলাতগুলো জামাতের সাথে আদায় করেছ, এখন কেন তুমি বিপদগামী হয়ে যাচ্ছ?
যখন বন্ধু আপনাকে বলবে, আপনার মনটার ভিতরে একটু নাড়া দিবে যে আসলেও তো ঠিক। এইরকম লোককে তুমি বন্ধু বানাও। বন্ধু বানাও ওই লোকটাকে যেই লোকটাকে দেখলে পরে আল্লাহর কথা স্মরণ হওয়ার পাশাপাশি যখন আপনি দিনের পথে চলবেন, আনাক, সে আপনাকে সহযোগিতা করবে, আরো বেশি আপনাকে অ্যাপ্রিসিয়েট করবে, প্রশংসা করবে। দিনের দিকে আসলে আপনারা বলবে না, কিরে তুই তো হুজুর হয়ে গেছিস। এইরকম লোকগুলারে বন্ধু বানাতে হবে। আযাব আসার আগে এমন সময় আসবে পিতামাতার কথা মানুষ শুনবে না, পিতামাতার কথায় মানুষ চলবে না। পুরাপুরি এখন সেই সময় যেন আমাদের কাছে চলে আসছে। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম হাদিসের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, এমন সময় আসবে যেই সময়ে আকসাবাহু যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে হট্টগোল বেড়ে যাবে। এই আলামত যখন আসবে, আযাব চলে আসার কারণ পুরাপুরি চলে আসতেছে। আমাদের মসজিদটা আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানি, আশেপাশের অনেক মসজিদের খবর নেবেন, দেখবেন মসজিদের ভিতরে হট্টগোল শুরু হয়ে গেছে। এই আলামতগুলা বড় ভয়াবহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এরপরে বলেন, এমন সময় আসবে সাদ আল কাবিলা ফাসিকুহুম, অধিকাংশ নেতা হবে ফাসিক, জাইমুল কওমি আরযালুহুম, বড় বড় নেতা যখন খেয়ানত সবচেয়ে বেশি করবে তখনই বুঝবেন কিয়ামতের আলামত পুরাপুরি আমাদের মধ্যে চলে আসতেছে। ঠিক কিনা বলেন? এই যে আলামতগুলোর কথা বলতেছি, এগুলো আমার কথা না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করে গেছেন আমাদেরকে। আচ্ছা বলেন তো দেখি, এখনকার সময়ে মিল পাওয়া যায় না যায় না? যায়। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, এমন সময় আসবে উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষ কখনো কখনো দেখবেন খারাপ খারাপ লোকদেরকে সম্মান করবে। কেন সম্মান করবে? মাখাফাতা শাররিহি, তার খারাপই থেকে বাঁচার জন্যে, তার অন্যায় থেকে বাঁচার জন্যে মানুষ কখনো কখনো দেখবেন খারাপ লোকের সম্মান করবে, শুধু তার অত্যাচার আর জুলুম থেকে বাঁচার জন্যে। আমাদের সমাজে এরকম আছে, ডান দিক দিয়ে হেঁটে যায় মানুষ, তারে দেখে বাম দিক দিয়ে হাঁটা শুরু করছে। আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আজকে যদি বেঁচে যাই বাইতুল ওদুদ মসজিদে 50 টাকা দিব। এরপরেও ওই লোকটা এরকম স্বভাবের, দেখা মাত্র বলে, কিরে তুই তো সালাম দিলি না। লোকটা কয়, না আপনারা ভালো করে দেখি নাই।
এই যে উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, তার খারাপি থেকে বাঁচার জন্যে, সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে বাঁচার জন্যে এই লোকটারে সম্মান দিল। এই সম্মান যখন দেওয়া হবে আপনি বুঝবেন আযাব চলে আসার সময় আসছে। এখনকার সময়ে কয়জন সম্মানের কারণে মানুষকে মানুষ সালাম দেয়, কয়জন মন থেকে সালাম দেয়? যেই লোকটা দেখবেন ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, তারপরও মানুষ তার ইজ্জত করে নামাজের কারণে, দিনের কারণে। একজন আলেম তারে মানুষ সম্মান করে দিনের কারণে। একজন মুসল্লি সালাত আদায় করে বের হয়েছে, মানুষ সালাম দেয়, বিনিময় করে, তার সাথে সুন্দর আচরণ করে সালাম বিনিময়ের মধ্য দিয়ে। শুধু এই সম্মান দিনের কারণে, এই সম্মান খুব বেশি মানুষ পায় না, অল্প কিছু লোক পায়। যারা সুন্নতের দিকে আসবে তাদেরকে এই সম্মান আল্লাহ তাআলা দান করবেন। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, এমন সময় আসবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাহারাতিল কাইনাতুল মাআজিফ, জায়গায় জায়গায় গান বাজনা বেড়ে যাবে, শরীবাতিল খামর, মদ পান শুরু হয়ে যাবে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাআনা আখিরু হাযিহিল উম্মাহ আউওয়ালাহা, আগেকার লোকদেরকে মানুষ খালি গালিগালাজ করবে, যারা গত হয়ে গেছে, বড় বড় আলেম, বড় বড় ব্যক্তি, এদেরকে মানুষ গালিগালাজ করবে। যখন মানুষের ভিতরে এই স্বভাবগুলো চলে আসবে, কি কি শাস্তি আসবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শাস্তিগুলো এমন হবে, ফালইয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, চতুর্দিক থেকে শুধু আগুন আর আগুন আসবে, যেই আগুনের কোনো উৎস মানুষ খুঁজে পাবে না, এমন আগুন পৃথিবীর ভিতরে ছড়িয়ে পড়বে। কাযফান ওয়া মাসখা, জায়গায় জায়গায় ভূমিকম্প, ভূমিধস, উপর থেকে মানুষ পড়ে মারা যাওয়া, এই জাতীয় শাস্তিগুলো আল্লাহর তরফ থেকে চলে আসবে। আজকের সময়ে যখন আমরা মিলিয়ে দেখি, পুরাপুরি যেন সেই সময় চলে আসছে। আমার আপনার এই সময়ের দায়িত্ব হচ্ছে অধিক পরিমাণে আল্লাহ পাকের কাছে তওবা করা, নিজেদেরকে আল্লাহ পাকের কাছে সঁপে দেওয়া, অধিক পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ থেকে মাফ চাওয়া, প্রতিদিন অন্তত 100 বার ইস্তিগফার পড়ুন, আস্তাগফিরুল্লাহ, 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 জবানের সাথে ইস্তিগফারকে মিশিয়ে ফেলেন। প্রতিদিন আমলের মধ্যে পরিবর্তন আনেন। প্রতিদিন অন্তত সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পড়ার চেষ্টা করেন। ওয়াইন কানাত মিসলা জাবাদিল বাহর, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ হয়ে যায়, যিনি আমার আপনার গুনাহগুলা মাফ করে দিবেন তিনি কে? আল্লাহর কাছে অধিক পরিমাণ মাফ চান। আমার আপনার দায়িত্ব হচ্ছে ঠিক এই সময়টাতে অধিক পরিমাণ দরুদ শরীফ পড়েন, প্রতিদিন অন্তত 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়ার চেষ্টা করেন প্রতিদিন অন্তত। মানুষের সাথে আর কিছু পারি না পারি, খারাপ ব্যবহার কারোর জন্য করব না, সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, মানুষকে মহব্বত করবেন। ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম। মানুষের সঙ্গে সুন্দর আচরণে কথা বলবেন, আরেকজনের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করবেন। এই কাজগুলা যদি আমরা করতে পারি, আমাদের দ্বারা পৃথিবীবাসীকে উপকৃত করবেন মালিক। আমাদের কারণে আরো হাজারো ভাইকে আল্লাহ মাফ করে দিতে পারেন। যদি আমি আপনি পরিবর্তন হই, আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে আযাব উঠায় নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় শাস্তি দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিয়েছেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায়। যখন শাস্তি তাদের উপর অবধারিত হয়ে গেছে, ওই মুহূর্তে তারা সবাই মাপ চেয়ে নিস। আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে শাস্তির আওতা থেকে আল্লাহ মুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কামনা করি, এই মুসিবতের সময় সারা পৃথিবীর আবহাওয়া যখন, ক্লাইমেট যখন পরিবর্তন হয়ে যাচ্ছে, কার্বন মনোক্সাইডের পরিমাণ যখন বেড়ে যাচ্ছে, পৃথিবীর টেম্পারেচার যখন দ্রুত পরিবর্তন হচ্ছে, এল নিনোর সম্ভাবনা যখন পৃথিবীর দিকে, খরা লেগে যাওয়ার সম্ভাবনা, একদিকে বৃষ্টি হচ্ছে, অন্যদিকে প্রচণ্ড তাপদাহ শুরু হয়ে গেছে, এরকম আযাব যখন পৃথিবীবাসী দেখতেছে, আল্লাহ পাকের কাছে আমরা কামনা করি আল্লাহ যেন বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজতে রাখেন। সকলে পড়েন আমিন। সব রকমের মুসিবত থেকে আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখেন, পড়েন আমিন।